যাচ্ছেন। 4 ডোয়ারে কিন্তু ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন, আবার এখানে 2 ডোয়ারের সিঙ্গেল পেয়ে যাচ্ছেন। সুন্দর সুন্দর, এই যে দেখেন আমি ওয়ার্ডরোবটা খুলে দেখাই। এখানে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র আপনি কিন্তু এখানে রাখতে পারবেন এবং লক করেও কিন্তু সুন্দর করে রাখতে পারবেন। আর আমি নিচে যে ওয়ার্ডরোবটা একটু খুলে দেখাই, এটা কিন্তু বেশ বড় সড়ো, আপনাদের সকল কাপড় চোপড় কিন্তু এখানে ইজিলি আপনি রাখতে পারবেন। খুবই বড় সড়ো স্পেস রয়েছে এটার ভিতরে। তো ভিউয়ার্স, এটা সম্পূর্ণ কালো কালারের ভিতরে এবং ওই আলমারি কিন্তু লক করে রাখতে পারবেন। আবার নিচে একটা ছোট ডোর রয়েছে, আপনাদের বাচ্চার খেলনা বা বাচ্চাদের কাপড় এগুলো কিন্তু আপনি সুন্দর করে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, আমি সাইডে দেখি এটা একই কোম্পানি, ধরো কিন্তু একই কোম্পানি, তাদের ব্র্যান্ডিং এর লোগো দেওয়া রয়েছে, তেলাপোকা ঢুকবে না এবং সুন্দর একটা স্মেল পাবেন, সুন্দর মানে খুবই খুবই সুন্দর। এগুলো কিন্তু অফার প্রাইসে, আজকে অফার প্রাইসে আমি আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। এটা যে গায়ের রেট আছে, গায়ের রেট কিন্তু অনেক, কিন্তু এই গায়ের রেট থেকেও কিন্তু আমি আপনাদেরকে কমিয়ে দেবো।
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন সাইজে একটু বলি। সাইজে হচ্ছে এটা আপনি লম্বা পেয়ে যাচ্ছেন 54 ইঞ্চি, এটা কিন্তু লম্বা 54 ইঞ্চি পেয়ে যাচ্ছেন। এবং সাইডে যদি একটু দেখি, সাইডটা কিন্তু আপনি পুরো 4 ফিট সমান সমান পেয়ে